চেয়ারম্যান বৃন্দ এবং ইউপি সদস্যবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সামনে আমার মুরব্বীরা, আমার চেয়ারম্যান ভাইরা, আমার মেম্বার ভাইরা, আপনারা সবাই আছেন। শুধু একটি কথা বলতে চাই, সদর উপজেলায় যোগ্য প্রতিনিধি না থাকার কারণে আজকে শত শত কোটি টাকা এখানে পড়ে আছে, আপনারা ঠিকমতো বরাদ্দ পাচ্ছেন না। আমাদের এখন আমাদের অভিভাবক, আমাদের এমপি সাইফুল কমল কমল এমপি মহোদয় আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক এখানে এসেছেন। আমরা স্পষ্ট বলতে চাই, মাননীয় অভিভাবক, আমরা একজন উপজেলায় সৎ, যোগ্য এবং দক্ষ একজন প্রতিনিধি পাঠাতে চাই আপনাকে সহযোগিতা করার জন্য। আমাকে আপনি মেয়র করেছেন, আপনি আমার জন্য কষ্ট করেছেন। আমরা পাঁচ ইউনিয়নের চেয়ারম্যান এবং আমি মেয়র, আমরা ছয়জন ঐক্যবদ্ধ আছি। আমরা মাহমুদুল করিম মাদুকে ইনশাআল্লাহ চেয়ারম্যান করে বাসায় ফিরবে ইনশাআল্লাহ। আমরা পাঁচ ইউনিয়নের চেয়ারম্যান এবং মেয়র, আমরা কথা দিচ্ছি, আমাদের মাননীয়, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ যারা ইউপি সদস্য আছেন, মহিলা সদস্য আছেন।